প্রথম আলো ভবনে দেওয়া আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রথমা প্রকাশনের বইয়ের দোকান ও অনলাইন স্টোরের বিপুল বইয়ের ভাণ্ডার। আঠারো ডিসেম্বর রাতের আগুনে প্রতিষ্ঠানটির প্রায় তেইশ হাজার বই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলা ও অগ্নিকাণ্ডে সব মিলিয়ে নব্বই লাখ ষাট হাজার টাকারও বেশি মূল্যের বই ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। প্রথমা প্রকাশন সূত্রে জানা গেছে, আগুনে প্রথমা বইয়ের দোকানের মোট সাত হাজার ছয়শো উনচল্লিশটি বই পুড়ে গেছে, যার আর্থিক মূল্য পঁয়ত্রিশ লাখ উনিশ হাজার নয়শো ছাব্বিশ টাকা। এর বাইরে এক হাজার পাঁচশো কপি ম্যাগাজিন ছিল, যার আনুমানিক মূল্য প্রায় ষাট হাজার টাকা। দোকানের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে অনলাইন শপ প্রথমা ডট কমের মজুত। সেখানে থাকা পনেরো হাজার তিনশো চুয়ান্ন কপি বই আগুনে নষ্ট হয়েছে, যার বাজার মূল্য পঞ্চান্ন লাখ চল্লিশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা। সব মিলিয়ে আগুনে বাইশ হাজার নয়শো তিরানব্বই কপি বই ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব বইয়ের মোট বাজার মূল্য নব্বই লাখ ষাট হাজার চারশো তিরানব্বই টাকা। আগুনে পুড়ে যাওয়া বইয়ের মধ্যে মুক্তিযুদ্ধ, চব্বিশের জুলাই গণঅভ্যুত্থান, ইতিহাস, অর্থনীতি, গল্প, উপন্যাস এবং দেশি বিদেশি ম্যাগাজিন যেমন ছিল, তেমনি ছিল বিপুল সংখ্যক ধর্মীয় বই। পবিত্র কোরআন শরীফের সরল বঙ্গানুবাদ, সিরাত ও হাদিসের বইগুলোও আগুনের গ্রাস থেকে রক্ষা পায়নি। বইয়ের পাশাপাশি দোকানের বিক্রয়কর্মীর ব্যক্তিগত সম্পদও নষ্ট হয়েছে। প্রথমা প্রকাশনের উপব্যবস্থাপক কাউসার আহমেদ জানান, দোকানের বিল, ভাউচার বা নথিপত্রের কোনো কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি। ধ্বংসস্তূপ থেকে অল্প কিছু ছেঁড়া, আতপোড়া ও ভেজা বই পাওয়া গেছে, যা বিক্রয়যোগ্য নয়। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ এ প্রসঙ্গে বলেন, লেখক, প্রকাশক ও পাঠকের ক্ষতি হলো, আর যারা পুড়িয়েছেন তারা তো বই পড়েন না, তাই তাদের কিছু যায় আসে না।